আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। তো আজকে বিশেষ করে আমি আমার awami league এর নেতাদের সাথে, প্রভাবশালী নেতাদের কাছে এবং সাবেক এমপি, মন্ত্রী এবং বিভিন্ন জেলার দায়িত্বশীল, জেলা উপজেলার বিভিন্ন জায়গার দায়িত্বশীল প্রভাবশালী নেতাদের কাছে একটি অনুরোধ করব যে ভাই প্লিজ, আপনাদের দুটি পায়ে ধরি, আপনাদের কাছে অনুরোধ, প্লিজ এই বর্তমান সময়ে আমাদের যে অসহায় নেতাকর্মীগুলো আছে, প্লিজ সেই নেতাকর্মীগুলোকে বাঁচান, সেই নেতাকর্মীগুলোর পাশে দাঁড়ান। আপনারা জানেন না, আপনারা বোঝার চেষ্টা করেন, আপনারা জানেন না যে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় আমাদের এই awami league এর তৃণমূলের নেতা কর্মীরা কত কষ্টে আছে, কি অবর্ণনীয় কষ্টের মধ্যে আছে। এই মুহূর্তে প্লিজ তাদের পাশে আপনারা সবাই দাঁড়ান। এই নেতা কর্মীরাই, এই তৃণমূলের নেতা কর্মীরাই আপনাদের সম্পদ রক্ষা করবে, আপনাদেরকে এমপি বানাবে, আপনাদেরকে মন্ত্রী বানাবে, আপনাদের জন্য ওনারাই কাজ করবে। তাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, প্লিজ আপনারা যে যেখানে গর্তে লুকিয়ে আছেন সেখান থেকে বের হয়ে এসে আমার এই তৃণমূলের ভাইদের পাশে দাঁড়ান। এই তৃণমূলের ভাইয়েরাই আপনারা যারা এখনো স্বপ্ন দেখেন যে আমরা যারা স্বপ্ন দেখি, আপনারা যারা স্বপ্ন দেখেন যে আমাদের সরকার পুনর্বহাল হবে, এই তৃণমূলের কর্মীরাই এই সরকারকে পুনর্বহাল করতে পারে। ধরেন সরকার পুনর্বহাল হলো অথবা নির্বাচন হলো, যে কোনো একটু দুটির মাধ্যমে যদি ক্ষমতায় আপনি যাইতে হয়, আপনি যদি ক্ষমতায় বসতে হয়, তাহলে তো এই তৃণমূল নেতাদেরকে লাগবে। আপনাকে ধরেন সব বলে দিল যে সরকার পুনর্বহাল হলো, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন sheikh hasina প্রধানমন্ত্রী এবং আপনারা সবাই এমপি মন্ত্রী যারা আছেন সবাই আছেন, এখন তৃণমূলের কর্মীরা আপনাদের পাশে নাই, আপনারা কি বাংলাদেশে যাইতে পারবেন? আপনারা কি সংসদে বসতে পারবেন? আপনারা কি মন্ত্রিত্ব করতে পারবেন? এমপি তো করতে পারবেন? করতে তো পারবেন না। আপনাদেরকে এসে ছাত্ররা এসে পিটাবে, বিএনপি এসে পিটাবে, জামাত এসে পিটাবে। তাহলে আপনার কি দরকার এখন? আপনার আমাদের এই সরকার যদি পুনর্বহাল করতে হয় তাহলে ফার্স্ট কাজ যেটি হবে সেটি হচ্ছে আমাদের এই তৃণমূল কর্মীদের পাশে, নেতা কর্মীদের পাশে আপনাদেরকে এখনই দাঁড়াতে হবে। সো তাই আমি বলবো, বিশেষভাবে অনুরোধ করব, প্লিজ এই তৃণমূল কর্মীদের পাশে এখনই দাঁড়ান। ধরেন আপনার ইন্ডিয়ার চাপে পড়ে বা আন্তর্জাতিক চাপে পড়ে এখন আমাদের এই সরকারটি পুনর্বহাল হলো, তো পুনর্বহাল হলে তো আপনার তাদেরকে দরকার, এই তৃণমূলের কর্মীদের দরকার, ওদেরকে ছাড়া তো আপনারা বসতে পারবেন না। তো এই বাস্তবতাটি বোঝার চেষ্টা করুন, দলের তৃণমূলের নেতা কর্মীদের সাথে বেইমানি করবেন না, তাদের বদদোয়ায়, তাদের আহাজারিতে আপনারা কিন্তু ধ্বংস হয়ে যাবেন।
তাই প্লিজ এই তৃণমূলের কর্মীদের পাশে এখনই দাঁড়ান। তারপরে awami league এর জন্য দেখেন, awami league এর জন্য পথ খোলা, আমাদের জন্য পথ খোলা, because awami league একটি জনগণের দল। awami league এর জন্য দুটি সুখবর আছে। একটি হচ্ছে, যেহেতু এই সরকার সাংবিধানিকভাবে awami league সরকার এখনো দেশের সরকার, sheikh hasina এখনো দেশের প্রধানমন্ত্রী, তাহলে এই সরকারটি পুনর্বহাল হতে পারে, এটি একটি সম্ভাবনা আছে। সো এই সরকার পুনর্বহাল করতে হলে কি করতে হবে? তাহলে আমাদের এই তৃণমূল কর্মীদেরকে লাগবে। তারপর দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে যে awami league যদি এই মুহূর্তে যদি awami league নির্বাচন হয়, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, রাজনৈতিক অভিজ্ঞতা স্ট্যাটিস্টিক্স থেকে বলছি, এই মুহূর্তে যদি বাংলাদেশে awami league নির্বাচন হয় বা যখনই নির্বাচন হয়, awami league 220টি আসন এখনো পাবে awami league। কেন পাবে আপনাকে বলি। awami league এর 5 তারিখের, আগস্টের 5 তারিখের আগে awami league এর যে অবস্থা ছিল, এর চেয়ে শতগুণ awami league এর অবস্থান এখন ভালো হয়েছে। কেন ভালো হয়েছে আপনারা দেখেন কেন ভালো হয়েছে, কেন awami league এর অবস্থান এখন ভালো। দেখেন, 5 তারিখের আগে যত বিরোধী মহল ছিল, বিএনপি, জামাত, ছাত্র ছাত্রী সহ যারা ছিল সবাই একই প্ল্যাটফর্মে ছিল awami league এর বিপক্ষে। কিন্তু এখন যে অবস্থাটি হয়েছে, যে এখন মেইন বিষয় যেটি, যে বিএনপিকে awami league চেষ্টা করেও ভাঙতে পারে নাই। awami league এর কোন কোন নেতার মনে প্রচেষ্টা থাকা সত্ত্বেও বিএনপিকে ভাঙতে পারে না, কিন্তু এখন বিএনপি অটোমেটিক ভেঙে যাচ্ছে। এটা ভাগ্যের নির্মম পরিহাস, এটা হচ্ছে, এটাকে বলে ইতিহাস। এখন বিএনপি অটোমেটিক ভেঙে খান খান হয়ে যাচ্ছে। বিএনপির যে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে নাগরিক শক্তি হবে, সেই নাগরিক শক্তিতে বিএনপির 60% নেতা কর্মী এবং জনগণ তাদের সাথে চলে যাবে। কারণ ছাত্ররা একটা এই দেশের মানুষের মধ্যে একটা ভাউতাবাজির ম্যাজিক উপস্থাপন করেছে যে তারা বুঝি সবকিছু করে দিবে। এই ম্যাজিকের কারণে, ভাউতাবাজির ম্যাজিকের কারণে ছাত্রদের সাথে এই দেশের সাধারণ ছাত্রছাত্রীরা চলে যাবে। তারপরে বিএনপির যেই লোভী, ক্ষমতালোভী নেতৃবৃন্দ আছে, তারা এমপি মন্ত্রিত্বের জন্য নাগরিক শক্তিতে চলে যাবে। তাহলে 60% বিএনপি নেতৃবৃন্দ আপনার নাগরিক শক্তির কাছে চলে যাবে। তারপরে আপনার ছাত্র শক্তি, যা ছাত্র শক্তির মধ্যে চলে যাবে ছাত্ররা। তারপরে এখন বিএনপির সাথে আগে জামাতের গাঁটছড়া, যে গাঁটছড়া ছিল সেটি নেই, জামাত এখন আলাদা হয়ে গেছে। তাহলে তাদের শক্তিটা কি আরো ক্ষয় হয়ে গেছে। তারপরে আপনি যদি দেখেন বিকাশ নুরটুর যারা আছে, বামদল যারা আছে, তারাও এখন আলাদা হয়ে গেছে, যার যার মতো করে কাজ করতেছে। তাহলে বিএনপি যে ক্ষমতা আসার মতো বাংলাদেশে awami league এর পরে যে দলটি ছিল বিএনপি, সেটার অবস্থা দিন দিন ক্ষয়িষ্ণু, এটা আস্তে আস্তে পরিসরে ছোট হয়ে আসছে। তো তাহলে এই পরিস্থিতিতে যদি নির্বাচন হয়, কিন্তু awami league কিন্তু পক্ষান্তরে আপনি যদি চিন্তা করেন, awami league এখন আগের চাইতে শক্তিশালী। এখন awami league হচ্ছে একটি united Awami League. So united Awami League যদি হয়, আর আপনারা যদি তৃণমূলের এই নেতাকর্মীদের পাশে এখন দাঁড়াতে পারেন, তাদেরকে উজ্জীবিত করতে পারেন, তাদেরকে ধরে রাখতে পারেন, তাদের মনোবল চাঙ্গা রাখতে পারেন, তাহলে awami league নির্বাচন হলেই 220টি আসন পাবে। এই awami league কে কেউ দাবায় রাখতে পারবে না। এই awami league ঐক্যবদ্ধ awami league একটি শক্তিশালী awami league বাংলাদেশে। এই awami league কে দাবায় রাখার মতো শক্তি পৃথিবীর কারো নাই।
awami league হচ্ছে জনগণের দল। তাই এখন আমি বিনীতভাবে অনুরোধ করব, আওয়ামী লীগের জন্য চরম ভালো দিন অপেক্ষা করছে। সরকারও পুনর্বহাল হতে পারে, নির্বাচন হলে awami league ক্ষমতা আসবে। তো তাই এখন আমার দরকার হচ্ছে আমার এই তৃণমূল ভাইদের, তৃণমূল কর্মীদেরকে, তাদের পাশে দাঁড়ান ভাই। আমি অনলাইনে কাজ করার সুবাদে আমার সারা বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে নিয়ে সারা বাংলাদেশের সব জায়গা থেকে মানুষের সাথে যোগাযোগ হয়। প্রতিদিন আমার কাছে হাজার হাজার মেসেজ আসে, হাজার হাজার মেসেজ আসে, প্রতিদিন ফোন আসে। সো তারা তাদের দুঃখ কষ্টগুলো বর্ণনা করছে যে তাদের সাথে কেউ যোগাযোগ করছে না, তাদের কেউ খবর নিচ্ছে না। সো তাই আমি বলবো যে প্লিজ আপনাদের এই ধন সম্পদ রক্ষা করার জন্য, আপনাদেরকে এমপি মন্ত্রী বানানোর জন্য হলো এই তৃণমূল কর্মীদেরকে লাগবে। প্লিজ তাদের পাশে এখনই দাঁড়ান। আচ্ছা, আরেকটা কথা বলি ভাই, আপনাদের কত টাকা দরকার? একজন মানুষের রাজনীতি করতে, জীবনযাপন করতে কত টাকা দরকার বলেন? এত টাকা তো দরকার নাই। এই আপনারা কতিপয় দুর্নীতিবাজরা এই টাকার পাহাড় করতে গিয়ে আমার এই তৃণমূলের ভাইদেরকে, কর্মীদেরকে আজকে বিপদে ফেলে আপনারা আজকে দেশে বিদেশে পাড়ি জমিয়েছেন, আজকে তাদেরকে বিপদের মধ্যে রেখেছেন। আমি জানি, আমি কেন বলতেছি এই কথাটি আমি জানি। এই 5ই আগস্ট যখন আমার বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়, আমি যেহেতু অর্থনৈতিকভাবে ভালো অবস্থানে আছি লন্ডনে থাকার কারণে, আমি সাথে সাথে আমার পরিবারকে, আমার বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছি, আমার পরিবারকে আমি ঢাকায় শিফট করে ভালোবাসা রেখে ভালোভাবে তাদেরকে রেখেছি। কিন্তু এই সক্ষমতাটা তৃণমূল অনেক কর্মী নেতাকর্মীদের নেই। তো তাই তারা কষ্ট করছে। তাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করা হয়েছে, তাদের রুটি রুজি ব্যবস্থা করা ধ্বংস করে দেওয়া হয়েছে। অনেক ছাত্র ছাত্রী, ছাত্রলীগের নেতা কর্মীরা আছেন, তারা পরীক্ষা দিতে যেতে পারবে না, তারা পরীক্ষা দিতে পারবে না, তাদের জীবন ধ্বংসের সম্মুখীন, তারা লেখাপড়া করতে পারবে না, তারা চাকরি করতে পারবে না। সত্যি এই ছেলেগুলোকে, এই আওয়ামী লীগের নেতাকর্মীগুলো, এই ছেলেগুলো কি তাদের জীবন কি ধ্বংস হয়ে যাবে? না, আমরা তো তাদের জীবনকে ধ্বংস হতে দিতে পারি না। তারাই তো, এই কর্মীরাই তো আপনাদেরকে নেতা বানিয়েছে, এমপি বানিয়েছে, মন্ত্রী বানিয়েছে। তাদের উপরে, তাদের রক্তের উপর দাঁড়িয়েই তো আপনারা কোটি কোটি টাকা কামাই করেছেন। সো কেন আপনারা এখন বেইমানি করবেন? প্লিজ বেইমানি করবেন না। আপনারা এই নেতাকর্মীদের পাশে দাঁড়ান। প্রত্যেক জেলা উপজেলা যে যেখানে আছেন তাদেরকে খোঁজখবর নিয়ে তাদের পাশে দাঁড়ান, তাদেরকে সান্ত্বনা দেন, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করুন, তাদের পরিবারগুলোকে খোঁজখবর নেন, তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে একটু উজ্জীবিত হওয়ার জন্য তাদেরকে সাহস যোগান, তাদেরকে আর্থিকভাবে একটু সহযোগিতা করুন। বা এত টাকা তো দরকার নাই জীবনে, তো এত টাকা দরকার নাই। কত টাকা লাগে ভাই? আমাদের তো এত টাকা নাই, কোটি কোটি টাকা নাই। কই আমরা তো ভালো আছি, রাজনীতি করতেছি, আমরা রাজনীতি করতেছি না। আপনাদের কত টাকা দরকার? এগুলো করবেন না প্লিজ ভাই। আপনাদের কাছে ভাই প্লিজ, যে যেখানে পলাতক আছেন, যে যেভাবে আছেন, এখান থেকে বের হয়ে আসুন, এসে আপনারা কর্মীদের পাশে দাঁড়ান। নয়তো আপনাদের ইতিহাসও ক্ষমা করবে না, এই কর্মীরাও ক্ষমা করবে না, আপনাদেরকে আল্লাহও ক্ষমা করবে না।
সো তা প্লিজ আর কথা বাড়াবো না। সবাইকে ইনশাল্লাহ আমাদের জন্য সুসময় অপেক্ষা করতেছে। দুইটি দারুণ পথ খোলা আছে, হয়তো আমাদের এই সরকার পুনর্বহাল হইতে পারে, এটার একটা দারুণ একটি সম্ভাবনা আছে, যেহেতু সাংবিধানিকভাবে আমাদের সরকার এখনো বৈধ, আমাদের প্রধানমন্ত্রী এখনো বৈধ, এখনো পার্লামেন্ট আমাদের এক্সিস্টিং আছে। সো তাই এটির একটি সম্ভাবনা আছে, শুধু আমাদের তৃণমূল কর্মীরা যদি মাঠে দাঁড়াইতে পারে এটা বাস্তবায়ন করা সম্ভব। আর দ্বিতীয় হচ্ছে, যদি এটি কোনো কারণে না হয় অ্যাক্সিডেন্টালি, তাহলে নির্বাচন হলে এখন বিএনপির যে ভঙ্গুর দশা, বিএনপি ভেঙে খান খান হয়ে যাচ্ছে, তারপরে ডক্টর ইউনূসের দল বিএনপির প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে, অন্য অন্য দলগুলো যার যার মতো করে, জামাত যার যার মতো করে আছে। এখন আমাদের জন্য এই দেশ আমাদের, আমরা ক্ষমতায় আসবো, আপনারা আবার এমপি হবেন, মন্ত্রী হবেন। সো প্লিজ আমার কর্মীদের পাশে প্লিজ দুই হাত ধরে অনুরোধ করছি, আপনাদের কাছে হাত পায়ে ধরে অনুরোধ করছি। awami league অনেক বড় সংগঠন, এই সংগঠনের দায় কারো পক্ষে এখানে অসম্ভব না। যার যার জায়গা থেকে এই কর্মীদের পাশে দাঁড়ান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।